Assalamualaikum রহমতুল্লাহ। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা কামিল মাস্টার্সে রয়েছেন দু হাজার বাইশ সালে ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করবেন, মানে দু হাজার চব্বিশ সালে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, তো ওই পরীক্ষার ফাইনাল রুটিন প্রকাশ করেছে আজকে। তো অবশ্যই এই ভিডিওতে লাইক করবেন, ডাউনলোড লিঙ্ক দিব, রুটিনটি ডাউনলোড করে ফেলবেন। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে চব্বিশ সালে অনুষ্ঠেয় কামিল মাস্টার্স পরীক্ষা দু হাজার বাইশ এক বছর মেয়াদি নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। তো দেখতে পাচ্ছেন পরীক্ষা আরম্ভের সময় সকাল দশটা এবং পরীক্ষা শেষ হবে দুপুর দুইটায়, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন দশ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবারে আপনাদের প্রথম পরীক্ষা শুরু হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন বিষয়ের নামগুলো দেয়া আছে এবং বিষয় কোডগুলো এইদিকে দেয়া আছে, আপনি মিলায় নেবেন। ওকে, তো হ্যাঁ, এখানে আল কুরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ, হ্যাঁ, দিরাসাত আত তাফসির এক, এই গ্রুপের কিন্তু এই বইটা, হুম, প্রত্যেকটা গ্রুপের নামও কিন্তু এইদিকে দেয়া আছে বা পত্র শিরোনাম দেয়া আছে। তো যাই হোক, এবং আপনার দুই নাম্বার পরীক্ষা হবে চোদ্দোই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ সোমবারে। এই উপরের যে সাবজেক্টগুলো ছিল এই সাবজেক্টগুলোর দুই নাম্বারগুলো হয়তো বা পরীক্ষা হবে, ঠিক আছে। এদিকে বিষয় কোডটা একটু মিলিয়ে নেবেন। তারপরে সতেরোই অক্টোবরে এই পরীক্ষাটা আছে, দেখতে পাচ্ছেন আল কুরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ দিরাসাত আল হাদিস এর বিষয় কোড পঞ্চাশ এগারো শূন্য তিন এবং আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ উলুমুল হাদিসের হবে, এর বিষয় কোড দেখতে পাচ্ছেন পঞ্চাশ একুশ শূন্য তিন। তো এইভাবে আপনারা দেখে নেবেন। তারপরে পরীক্ষা দশ অক্টোবরে এই পরীক্ষাগুলো আছে, এই যে দেখতে পাচ্ছেন একুশ অক্টোবরে এই পরীক্ষাগুলো আছে, বিষয় কোডটা একটু দেখে নেবেন। তারপরে বাইশ অক্টোবরে এই পরীক্ষাগুলো আছে, বিষয় কোডটা একটু দেখে নেবেন এবং তেইশ অক্টোবরে এই পরীক্ষাগুলো আছে, বিষয় কোডগুলো সুন্দর করে দেখে নেবেন। এখন আমরা কোথায় আসি, এইটার ডাউনলোড লিঙ্ক কোথায় পাবেন? তো আমাদের এই ভিডিওর প্রথম কমেন্টে চলে যান, গেলে একটা লিঙ্ক পাবেন, ওইটাতে ক্লিক করে ডাউনলোড করতে পারবেন। যদি উপকৃত হন তাহলে অবশ্যই এই ভিডিওতে লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।